কারা মানুষ? আল্লাহ তাআলা বলেন হুম রিজাল, এরাই হলো মানুষ যারা না চারটা কাজ করে। রব্বুল আলামিন বলেন এরা হলো আমার দৃষ্টিতে মানুষ। আলিফ লাম ছাড়া কোনো বাক্য কি হয় না বলেন? শুরু হয় না। মারিফা ছাড়া, নির্দিষ্ট শব্দ জ্ঞাপক ছাড়া বাক্য শুরু হয় না। লেকিন আল্লাহ তাআলা এই বাক্যটাকে শুরু করেছেন নাকেরা দিয়ে, অনির্দিষ্ট দিয়ে। রিজালুন বলা উচিত ছিল আর রিজালু, যেমন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, কিন্তু এখানে কি বললেন? রিজালুন। আল্লাহ তাআলা এই নাকেরা কেন বললেন, মারফা কেন বললেন না? বাক্য রীতির বিপরীতে বললেন কেন? বাক্য রীতির বিপরীতে এজন্য বললেন যেন শব্দটা শোনার সাথে সাথে মানুষ যেন কল্পনার জগতে হারিয়ে যায়, কিরে এমন করে বললেন কেন? সুবহানাল্লাহ, এটা কি হঠাৎ করে রিজালুন, কোনো কথা নাই বার্তা নাই, রিজালুন, বুঝেন নাই? যেন বান্দার আকর্ষণ সৃষ্টি হয়। এই জন্য রব্বে করিম শুরু শব্দ বলেছেন রিজালুন, মানুষগুলো। তাহলে এখানে প্রশ্ন থাকে কারা মানুষগুলো? কি থাকে বলেন? কারা মানুষ? কারা মানুষ বলেন? রিজালুন। আচ্ছা, আমি যদি এখানে বললাম ছেলেগুলো, আবার হুজুর কি হয়েছে, কি হয়েছে, হঠাৎ করে কি হয়েছে হুজুর, ছেলেগুলো এটা আবার কি? হুজুর কি বলবে? আমাদের ছেলেগুলো ভালো। এখানে একটা কিছু আছে, এখানে একটা কিছু কি আছে? আল্লাহ তাআলা বলেন রিজালুন, মানুষগুলো। আমি বললাম রব্বুল আলামিন মানুষগুলো এরা আবার কারা? কারা মানুষ? আল্লাহ তাআলা বলেন হুম রিজাল, এরাই হলো মানুষ যারা না চারটা কাজ করে। রব্বুল আলামিন বলেন এরা হলো আমার দৃষ্টিতে মানুষ। আমি যাদেরকে দু পা দিয়ে বানিয়েছি শুধু এরাই মানুষ না, যাদের জিহ্বা আছে শুধু এরাই মানুষ না, জিহ্বার বুনিয়াদে মানুষ মানুষ হয় না, চোখের বুনিয়াদে মানুষ মানুষ হয় না, পায়ের বুনিয়াদে মানুষ মানুষ হয় না, হাঁটতে পারে এরা মানুষ না, শুধু কথা বলতে পারে এরা মানুষ না। মানুষ হলো তারা আমাকে ভুলে থাকে না যারা, মানুষ হলো তারা, বলেন একটা মুহূর্ত আমাকে ভুলে না যারা।
মানুষ হলো তারা। নামাজ থেকে গাফেল হয় না যারা, মানুষ হলো তারা। হিসাব করে করে যাকাত দেয় যারা, মানুষ হলো তারা। আখিরাতকে ভয় করে যারা, মানুষ হলো তারা। এবার আপনি আপনার নিজের সাথে, আপনার আব্বার সাথে, আপনার ভাইয়ের সাথে, আপনার দাদার সাথে, আপনার নেতার সাথে, আপনার কর্মীর সাথে আপনি এবার এটা চিপকান, এটাকে লাগান। মানুষ কারা? চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। বলেন, চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। চার গুণে গুণী যারা, মানুষ কারা? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। যাদের ব্যবসা, যাদের বাণিজ্য, যাদের জীবনের কোনো ব্যস্ততা, যাদের কোন জীবনের কোনো ব্যস্ততা তাদেরকে আমি আল্লাহর জিকির থেকে গাফিল করে না, মানুষ হলো তারা। সুবহানাল্লাহ। মানুষ হলো কারা বলেন? চার গুণে গুণী যারা। এক নাম্বারটা কি ভুলে গেছে? জিকির থেকে গাফেল হয় না যারা, বলেন, আবার বলেন, জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা, যাকাত দেওয়া থেকে গাফেল হয় না যারা, আখিরাতকে ভয় করে যারা, মানুষ শুধু তারা। এবার কি আপনি কি রাস্তাঘাটে যারা চলে কারা মানুষ আর কারা মানুষ না, এটা বের করা সহজ হবে না কঠিন হবে? তাহলে আজান হলে মসজিদে যায় যারা, মানুষ শুধু তারা। মসজিদে যায় না যারা, মানুষ শুধু তারা। উত্তর দেন, মানুষ নয় তারা। বলেন, বলেন। বলে হুজুর এই ওয়াজের লেগে নিয়ে আনছিলাম আপনারে, কুমিল্লা থেকে হায়ার করে এর লেগে নিয়ে আনছিলাম আপনারে। মানুষ শুধু তারা। আজান হলে মসজিদে ছুটে যায় যারা, ফজরের নামাজ দিয়ে জীবন শুরু করে যারা, মানুষ হলো তারা। আচ্ছা, নামাজ কয়টা দিয়ে, কোনটা দিয়ে শুরু হয় একটু বলেন তো? আবার বলেন, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। বলেন। আপনাদের অনেকে তো ফজর ভুলে গেছে, ওনার নামাজ শুরু হয় জোহর দিয়া, এই শহরে তো নাই। কি দিয়া শুরু হয় বলেন? ওনার জোহর দিয়ে শুরু হয়। উনি 01715, ওনার জিরো নাই আর কি। মোবাইল শুরু হয়েছে কি দিয়া? উনি জিরো দেয় নাই। আচ্ছা, ওনার মোবাইল এটা ওই পারে কবে যাবে?
যাবে না।
আরে বুঝে বলেন, জিরো দেয় নাই আর কি, 01715 উনি জিরো দেয় নাই আর কি, 01912 উনি জিরো দেয় নাই আর কি। তো প্রথমটা বাদ দিলে ওনার মোবাইলটা কবে যাবে,
যাবে না,
কবে রিং হবে ওই পারে?
হবে না,
বলো, তোমরা বলো, আপনি বলেন। হ্যাঁ, তাহলে ফজর বাদ দিলে এই নামাজ কবে উঠবে আসমানে
উঠবে না।
বলেন? তাহলে কালকে থেকে কি দিয়ে শুরু হবে জীবন ইনশাআল্লাহ? এবার একটা স্লোগান দিতে হবে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। বলেন,
নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে।
মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। কোন নামাজ পড়লে আল্লাহর জিম্মায় ঢুকে? তাহলে যে ফজর নামাজ পড়ে না,
আল্লাহ জিম্মায় ঢুকে
আল্লাহর জিম্মা না ঢুকলে সে কার জিম্মা? কি হয়? আল্লাহর জিম্মা না ঢুকলে সে কার জিম্মা?
শয়তানের জিম্মা
আর আল্লাহর জিম্মা যে ঢুকে গেল, আল্লাহ যদি কারোর জিম্মাদার হয়ে যায়, আল্লাহ তাআলা যদি কারোর জিম্মাদার হয়ে যায়, তার দুনিয়া তার কি কি লাগবে?
না,
এই জন্যই আলহামদুলিল্লাহ বাংলাদেশে করোনার সময় বাংলাদেশে আলহামদুলিল্লাহ দু চারজন ইমাম মুয়াজ্জিনের কিন্তু ও আলহামদুলিল্লাহ করোনা হয় নাই। বাস্তব না বাস্তব? কয়জন ইমামের করোনা হয়েছে আপনাদের জানা মতে?
হয় নাই, হয় নাই।
হ্যাঁ, হইতে পারে, আমাদের জানা নাই। কয়জন মুয়াজ্জিনের করোনা হয়েছে আমাদের জানা মতে? হ্যাঁ, কেন বলেন তো কেন?
ফজর নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে,
ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আচ্ছা, এখন যদি ফেসবুকে একটা এলান আসে, ফেসবুক তো ফেসবুক শরীফ, এটা তো ফেসবুক শরীফ, এটা তো মহামূল্যবান গ্রন্থ, কি বলেন? ফেসবুকে যদি একটা এলান আসে, আগামীকাল, এখন রাত 11টা বাজে এলান আসলো, আগামীকাল টেকনাফে গিয়া নাফ নদীতে 3টা ডুব দিতে পারলে তার আর ডায়াবেটিস হবে না। যদি এখন ফেসবুক শরীফে এই এলানটা আসে, আপনি বলেন তো ঢাকা থেকে কতজন যাবে না?
সবাই চলে যাবে।
হুজুরকে তো জিজ্ঞেস করবো, হুজুর ফেসবুক শরীফে একটা এলান আসছে, আগামী দিন 3টা বাজে, সকাল 8টা বাজে নাফ নদীতে গিয়ে 3টা ডুব দিলে নাকি আর করোনা হবে না, ডায়াবেটিস হবে না, হুজুর ঠিক নেই? হুজুরকে দূর বাদ দেন, হুজুর আমরা এরকমই। ফেসবুক শরীফে লেখছে, আপনি কোন দূরও বাদ দেন, বলবে কি বলবে না বলেন? তাহলে আপনি কি করবেন? হেলিকপ্টার লইয়া ছুটবেন, কারণ ফেসবুক শরীফে লিখছে।
ফেসবুক শরীফে কি লিখছে?
নাফ নদীতে তিনটা ডুব দিলে ডায়াবেটিস থাকবে না।
নাফ নদীতে তিনটা ডুব দিলে ডায়াবেটিস থাকবে না, পুরো বাংলাদেশ গিয়ে উঠবে, ফেসবুক শরীফে লিখছে। আর আমি আপনাদেরকে যে কথা শুনালাম বুখারী শরীফে লিখছে। সুবহানাল্লাহ। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। কোন কিতাবে লিখছে?
বুখারী শরীফ।
বুখারী শরীফের দাম বেশি না ফেসবুকের দাম বেশি? কত গুণ বেশি? এটা কোনো গুণ আছে কি হয়? এরপরে আল্লাহ নবী বলেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি। ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি। কি ভাই, ডিউটির জন্য ফজরের আগে কিন্তু উঠে অনেক মানুষ, ডিউটির জন্য ফজর আগে কিন্তু অনেক মানুষ কি উঠে, ডিউটির জন্য উঠছে, কিন্তু এরপরও সে ফজর পড়ে না। আছে না নাই বলেন? তো চলেন নিয়ত করি আমি আর আপনি কালকে থেকে ফজর নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। মসজিদে কিন্তু ইনশাআল্লাহ বলতে একটু সতর্কতার সাথে বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কালকে জবাব দেবেন হুজুর আমি ইনশাআল্লাহ বলছি না, ইনশাআল্লাহ ছাড়া বলেন আমি পড়বই, এবার বলেন ইনশাআল্লাহ। কি হয়? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে এবং মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। তাহলে ফজরের পরে আর মাগরিবের পরে কি পড়বো বলেন? সূরা ইখলাস কতবার, সূরা ফালাক কতবার, সূরা নাস কতবার? এই তাজজিকা মিন কুল্লি শাইর তিনটা তরজমা মুল্লা আলী কারি রহমতুল্লাহ লিখছেন, খাজাইনুল কোরআনের মধ্যে শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ লিখেছেন। এই তিন তরজমার প্রথম তরজমা হলো, তোমার সারা পৃথিবীর যত মানুষ আছে, যত মানুষ যত নফল ইবাদত করে, তুমি যদি করতে না পারো, এই তিনটা সূরা তিনবার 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 পড়লে সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দেবে।
কেমন হলো পুরস্কারটা?
অনেক অনেক অনেক।
2 নাম্বার হলো তর্জমা, আজকের এই দিনে আর আজকের এই রাতে তোমার যা যা লাগে রব সব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
কটা তর্জমা? 2। 3 নাম্বার তর্জমা, আজকের এই দিনে আর এই রাতে যত ক্ষতি তোমার হইতে পারে সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। তাইলে এবার বলুন তো দেখি এই তিনটা সূরার দাম কেমন?
অনেক।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল,
যে নামাজে পাঠ করিবে তিনবার তিনবার তিন,
সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল।
সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই।
কি সঙ্গীত শিখাবার জন্য আমাদের সরকার প্রাইমারি স্কুলে মাস্টার নিয়োগ দিতেছে, অসুবিধা নাই। কি বলেন? ওরা কি নিয়োগ দিতেছে?
গানের মাস্টার
গানের মাস্টার নিয়োগ দিবে, গানের জন্য শিক্ষক নিয়োগ দিবে, অলরেডি রেডি হয়ে গেছে, গানের জন্য শিক্ষক নিয়োগ দিবে। কারণ আমাদের বাচ্চাদের জীবনে তো গান অনেক অবশ্যম্ভাবী, অনেক দরকার।
জি না,
যেমন ধরেন একটা গান আছে, একটা গান আছে আমার সোনার বাংলা, এটা আমরাও ছোটবেলায় প্রাইমারি স্কুলে শিখছিলাম, শিখছিলাম না?
জি
শিখছিলাম না? আচ্ছা বলেন তো আজকের এই 24 ঘন্টা আমি এই কবিতাটা কয়বার পড়ছি?
একবারও না।
গতকালকে কয়বার পড়ছি? এর আগের দিন কয়বার পড়ছি?
একবারও না। একবারও না।
বাংলাদেশের কোন ব্যাংকের কর্মকর্তা আজকে তিনবার পড়ছে?
একবারও না।
আচ্ছা বাংলাদেশের কোন সচিবালয়ের কোন কর্মকর্তা আজকে তিনবার পড়ছে?
একবারও না।
আচ্ছা বাংলাদেশের কোন কলেজের প্রফেসর আজকে তিনবার পড়ছে? আচ্ছা আমাদের প্রধান উপদেষ্টা আজকে কতবার পড়ছে?
একবারও না। একবারও না।
আমাদের প্রধান উপদেষ্টা আজকে কতবার পড়ছে? আচ্ছা আমাদের সেনাপ্রধান মহোদয় আজকে কতবার পড়ছে?
একবারও একবারও না।
বাংলাদেশের কোন সচিবালয়ের সচিব আজকে তিনবার তিনবার পড়ছে? তাহলে এবার বলুন তো দেখি এই গানটা একটা গজল আর কি, একটা জাতীয় সঙ্গীত, এটা আমাদের জীবনের জন্য কতটা প্রয়োজন একটু বলবেন?
একবারও জি না, একবারও না।
আরো জোরে বলেন না।
একবারও না।
যেমন একটা গজল আছে, আমরা সেই ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। আচ্ছা এটা আজকের বাংলাদেশের উপদেষ্টারা কয়বার পড়ছে?
একবারও না।
সারা বাংলাদেশের সমস্ত ব্যাংকাররা কয়বার পড়ছে?
একবারও না।
সারা বাংলাদেশের সমস্ত প্রিন্সিপালরা কয়বার পড়ছে? আচ্ছা পুলিশ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে কতবার পড়ছে?
একবারও না।
আচ্ছা এবার বলুন তো আজকে সূরা ফাতিহা আমি কয়বার পড়ছি?
একবারও না।
32 বার।
আলহামদুলিল্লাহ।
আমি পড়ছি 32 বার। আপনি কয়বার পড়ছেন আপনি না জানেন। আমি পড়ছি 32 বার। ফজরে পড়ছি 4 বার, জোহরে পড়ছি 10 বার, 14 বার, আসরে পড়ছি 4 বার, 18 বার, মাগরিবে পড়ছি 5 বার, এশায় পড়ছি 9 বার। কতবার?
32
আমাদের প্রধান উপদেষ্টা কতবার পড়ছেন? 32 বার। আমাদের সেনা প্রধান কতবার পড়ছেন? 32 বার। উপদেষ্টা মহোদয়গণ কতবার পড়ছেন? 32 বার। সচিবগণ কতবার পড়ছেন? 32 বার। আমার সোনার বাংলা কে কতবার পড়ছে?
একবারও না।
হ্যাঁ?
আচ্ছা, যেটা একবারও কেউ পড়ে নাই সেটা শিখাবার জন্য যদি আপনার স্কুলে শিক্ষক নিয়োগ দিতে হয় একজন একজন করিয়া, যেটা ডেলি 32 বার পড়ে সেটার জন্য কতজন নিয়োগ দেওয়া দরকার?
অগণিত।
বুঝেন না কিছুই আপনারা। কি বুঝছেন বলেন না, বুঝে এখন বুঝাইয়া বলেন না, কি বলছেন, কি বলছি বলেন না। যেটা আপনার জীবনে একবারও প্রয়োজন নাই বলেন,
যেটা আমার
সেটার জন্য যদি একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়, প্রত্যেক স্কুলে একজন করে শিক্ষক নিয়োগ দিতে হয়, এবার যেটা প্রতিদিন 32 বার প্রয়োজন সেটা কতবার নিয়োগ দেওয়া দরকার?
অনেকবার, অনেকবার, অসংখ্য,
সেটা কতজন নিয়োগ দেওয়া দরকার?
অসংখ্য।
আচ্ছা, আপনি আপনি আপনার ইমানদারের সাথে বলেন, আজকে তাশাহুদ কয়বার পড়ছেন? আর তাহিয়া তো আজকে আমি কয়বার পড়ছি? আমি ফজরে পড়ছি 2 বার, জোহরে পড়ছি 3 বার, 5 বার, আসরে পড়ছি 2 বার, 7 বার, মাগরিবে পড়ছি 3 বার, কত হয়েছে? 10 বার। এশার নামাজের সময় পড়ছি প্রথম 2 বার, একবার, 2 বার, 5 বার, 10 আর 5-এ কত? তাশাহুদ পড়ছি আজকে 15 বার। আমার সোনার বাংলা আজকে কয়বার পড়ছি?
একবারও না।
আমরা কিন্তু প্রাইমারি স্কুলে পড়ছি, আমরা ক্লাস 5 পড়ছি না, ক্লাস 5ও পড়ছি, মেট্রিকও পড়ছি, ইন্টারও পড়ছি।
যে
তাহলে আমরা যারা পড়াশোনা করছি, আমার সোনার বাংলা জীবনে বহুতবার পড়ছি, লেকিন আজকের এই দিনে আমি একবারও পড়ি নাই। 2025 সালে আমি একবারও পড়ি নাই, 2024 সালেও আমি একবারও পড়ি নাই, মাথে না।
যে
লেকিন তাশাহুদ আজকে পড়ছি কতবার?
15 বার,
তো যেটা আমাকে আজকে মৃত্যুর দিনও আমাকে 15 বার পড়তে হবে, যেটা আমাকে মৌতের দিনও আমাকে 15 বার পড়তে হবে। যদি আল্লাহ মৌতের দিনে হুশে রাখে কয়বার পড়া লাগবে?
15 বার,
সূরা ফাতিহা কয়বার পড়া লাগবে?
18 বার
আর সূরা ইখলাস কমপক্ষে 16 বার পড়তে হয়। আমরা যারা ছোট মানুষ আছি, হাফেজ না, আমরা প্রত্যেক নামাজ কি দিয়ে পড়ি?
সূরা ইখলাস দিয়ে পড়ি,
ইন্না আতাইনা আর সূরা ইখলাস। এই দুই সূরা যদি না দিত তো আমাদের অবস্থা কি হইতো? আমরা কি করতাম যদি সবগুলো সূরা সূরা বাকারার মতো হইতো, আর কোথায় একটা একটা করে সূরা পড়তে হবে, তো কি অবস্থা হইতো?
অবস্থা খারাপ হতো।
আমার বলার উদ্দেশ্য হলো, যেই সূরা তোমার জীবনে প্রতিদিন 32 বার প্রয়োজন, যেই তাশাহুদ তোমার জন্য জীবনে 15 বার প্রয়োজন, সুবহান রাব্বিয়াল আযীম তোমার জন্য জীবনে 96 বার প্রয়োজন প্রতিদিন, সুবহান রাব্বিয়াল আলা তোমার 192 বার প্রয়োজন প্রতিদিন।
যে
সুবহানাল্লাহ বলেন, কতবার প্রয়োজন? 192 বার। সুবহান রাব্বিয়াল আলা প্রতিদিন কতবার দরকার? আচ্ছা, এই জিনিসগুলো শিখাবার জন্য প্রাইমারি স্কুল কতজন টিচার নিয়োগ দেওয়া দরকার?
অসংখ্য
আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, এখানে নিশ্চয়ই সব শ্রেণীর মানুষ আছেন, এখানে সব শ্রেণীর পেশাজীবী আছেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন তুলে গেলাম, যেটা জীবনের কোনো, আমার জীবনের কোনো অংশে যেটার কোনো প্রয়োজন নাই, আমার জীবনের কোনো অংশে যেটার কোনো প্রয়োজন নাই, আমার গান শেখা জীবনের কোনো অংশে আমার প্রয়োজন নাই, কি? আর আমার সূরায়ে ফাতিহা প্রতিদিন 32 বার প্রয়োজন। রক্তের উপরে এসে যদি আপনারা সূরায়ে ফাতিহাটাকে বাধ্যতামূলক করে দিতেন, প্রাইমারি স্কুলে একজন একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে দিতেন, আপনারা কিন্তু থাকবেন না, এটা নিশ্চিত বিষয়। যদি এই কাজটা করে যেতেন, কিয়ামত পর্যন্ত জাতি আপনাদেরকে মনে রাখত। আর এর বিপরীতে আপনারা তা না করে আমাদের কমলমতিগুলো শিশুগুলোকে ধ্বংসের জন্য গান শেখাবার জন্য শিক্ষক ব্যবস্থা করেছেন, শিক্ষক ব্যবস্থা করেছেন। পরিণতি আমরা রব্বে কারিমের কাছে সঁপে দিলাম। নিশ্চয়ই এখানে সব শ্রেণীর মানুষ আছেন, আপনাদের বিবেকে দেওয়ার জন্য কথাটা বললাম। আল্লাহ আমাদেরকে, আমাদের উপদেষ্টাদেরকে শুভ বুদ্ধির উদয় করে দেন। কোনটা